হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের দেখাবো, সামনে দেখতে পাচ্ছেন একটা লিচু বাগান। আমার পাশে আছে আমার ভাগ্না। তোমার নাম কি?
শাহের।
তোমার এখন কেমন লাগতেছে এই জায়গায়?
অনেক ভালো।
অনেক ভালো। আমার পাশে আছে আমার ছোটো ভাগ্না এবং আপনাদের আজকে পুরো লিচু বাগান ঘুরে দেখাবো। সঙ্গে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আসো
আরে নিয়ে আসো। এখন আপনাদের আজকে দেখাবো, আগের ভিডিওতে আছে লেচু ধরা বাগান, আজকে আপনাদের দেখাবো যে লেচু ধরা ছাড়া বাগান। দেখতে পাচ্ছেন গাইস, প্রচুর আশেপাশে কত কত লেচু বাগান, কিন্তু আমার ভাগ্য খারাপ গাইস, আসলে লেচু নাই, এখন পাতা খায় থাকতে হবে। আসলে আপনাদের আজকে দেখাবো যে বাগান কত বড়। সঙ্গে থাকুন এবং লাইক করতে ভুলবেন না।
আসো।
দেখতে পাচ্ছেন গাইস, এটা একটা লেচুর বাগান এবং ও মাই গড,
লেসু এখনো ধরে নাই, কিন্তু ধরবে আগামী।
এবং চারপাশে দেখতে পাচ্ছেন গাছ মারামারি করতে মারামারি করতে করতে গাছ আসলে ডালগুনা ভেঙে পড়ছে।
এই দেখো,
আসলে সামনে একটা ভূতের কাণ্ড ঘটছে। আমার বাইকনার ধাক্কা মারছে। এখন আমরা এই জায়গা থেকে চলে যাব। ওরে নিয়ে আসো এখন।
আমি পয়রা যাই নাই, ভূতের কান্দা না, আমি পয়রা যাওয়ার ধরছিলাম।
এবং সামনে হলো দেখা যাচ্ছে যে খোলা জমি এবং লেচু বাগান প্রায় শেষের দিকে গাইস। আসলে কি বলবো আর আপনাদের বলে বোঝাতে পারবো না। এবং সঙ্গে থাকেন, লাইক করতে বলবেন না আপনারা। কিন্তু প্রচুর লেচু বাগান এই জায়গায় রয়েছে। এটা হলো দিনাজপুর গ্রাম। এবং সামনে ভিডিওতে শেষ করে দিব প্রায়। সামনে কি গাছ আসলে আপনাদের দেখাবো। এই বাগানটি এই জায়গায় শেষ গাইস। আসলে আগামী ভিডিওতে দেখাবো আপনাদের আরও বিভিন্ন রকম বাগান। সঙ্গে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। দেখতে পাচ্ছেন অপর দিকে একটি বিমান যাচ্ছে এবং এখানে একটি কলা গাছ আছে গাইস। আসলে কি বলবো আপনাদের
এই যে লেসুতে ই ধরছে, ই ধরছে।
গাইস, আপনাদের বলে বোঝাতে পারবো না। সঙ্গে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। গাইস আপনারা দেখতে পাচ্ছেন কত মানে কি কুমার কত লিচু বাগান গাইস। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পারলে সাবস্ক্রাইব করবেন। একটি পাতা খাই আপনাদের দেখাই, একদম জঘন্য গাইস। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ। আপনার সঙ্গে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করবেন। মুখটাই নষ্ট হয়ে গেছে গাইস। আসলে আপনাদের জন্য গরু হইলাম লাস্ট পর্যন্ত। সঙ্গে থাকুন।